শুনতে হবে, জানতে হবে, আবার সেই জানাটা মানতে হবে। এই উৎসব থেকে যেন আমরা কিছু কিছু জিনিস আমাদের বাস্তব জীবনে প্রয়োগ করি, আমরা যেন ওই ঠাকুরের কথাগুলি শুধু আত্মস্থ করেই তৃপ্ত না থাকি, এগুলিকে চলন এবং চরিত্রের মধ্যে যদি না নিয়ে আসি, তাহলে পরে কাজের কাজ কিন্তু কিছুই হবে না। এই বিষয়টি আমরা বলছি এই জন্য যে আমরা দেখি আর কি, যেমন আমাদের একটা রেওয়াজ আছে, ছেলে মেয়ের বিয়ে টিয়ে হয়ে গেলে পরে আবার আশ্রমে আসে, প্রণাম করতে আসে আর কি। প্রণাম টনাম করে আবার বলে যে এই তো নূতন দম্পতি, এনাদের জন্য আপনারা প্রার্থনা করবেন। আমরাও করি যে অমুকের বিয়ের তার সে সহ স্বামী সহ সন্তান সহ করতে পারে ইত্যাদি ইত্যাদিতে যা আমরা বলি। কিন্তু ওই যে বিয়েটা ঠিক হবে কি না, কেমন বিয়েটা সদৃশ বর্ণে অনুলোম কেন্দ্রিক হলো কি না, কিংবা ঠাকুরের নির্দেশিত মতে হলো কি না, সেই দিকে কিন্তু আমরা যেতে চাই না। ওই আমার আগে পূর্ববর্তী দাদাও যেটা বলেছেন আর কি, যে একটা ভালো ছেলে দেখতে সুন্দর, ভালো চাকরি করে ইত্যাদি ইত্যাদি দেখলে আমরা মেয়েকে বিয়ে দিই। বিপরীত ক্রমে মেয়েটা দেখতে সুন্দর, ফর্সা, গান জানে, এরকম থাকলে আমরা বিয়ে করাই ফেলি। কিন্তু শ্রী শ্রী ঠাকুর কতগুলি নিয়ম দিয়েছেন, কতগুলি ক্রাইটেরিয়া নির্ধারণ করেছেন, সেই ক্রাইটেরিয়াগুলি মেনে আমরা আমাদের বিয়ে শাদিগুলি দিচ্ছি কিনা। যদি না দেই তাহলে কি হবে, ভালো সন্তান আসবার সম্ভাবনা নাই। ওই যে প্রথম বক্তা আমাদের কি যুবক ঋষি নিতাই, সে যে বলল যে মানুষ, ভালো মানুষ জন্মায়, তৈরি হয় না, লেখাপড়ার দ্বারা হয় না। কারণ লেখাপড়ায় মানুষকে খুব কমই পরিশীলিত করে। বার্ট্রান্ড রাসেল তো সেই কথা বলছেন যে এডুকেশন খুব মাইনর পরিশীলিত করে মানুষকে। সে যে ইনস্টিংক্টটা নিয়ে আসবে তার পিতামাতার কাছ থেকে জন্মসূত্রে, সেইটাই ওই লেখাপড়ার দ্বারা পরিশীলিত হয়ে নূতন উন্মোচনের পথে যায়। সেজন্য এই যে আমার ঠাকুর বলছেন যে বিয়েটা সদৃশ বর্ণে ভিন্ন গোত্রে হতে হবে, এটা কিন্তু মানতে চাচ্ছি না আমরা। আমাকে বলে যে আপনি এত লেখাপড়া শিখছেন, শিক্ষা শেষে যদি এই মানুষের মধ্যে বিভেদ বিভ্রান্তি নিয়ে আসেন তাহলে কেমন হবে, এরকম কথা শুনতে হচ্ছে আমাকেও। তাহলে সদৃশ বর্ণে ভিন্ন গোত্রে অনুলোম কেন্দ্রিক হতে হয়। এখানে ঠাকুর একটা প্রথম বাণীটাই দিয়েছেন, দেখবেন অনুশ্রুতি বাণী গ্রন্থের বিবাহ যে এর দ্বিতীয় বাণীটাই এরকম বড় একটা বাণী আছে, সেখানে প্রথমেই বলছেন বর্ণ, তারপরে দেখতে হবে বংশ, তারপরে স্বাস্থ্য, তারপরে স্বভাব, তারপরে অভ্যাস, তারপরে ব্যবহার, তারপরে বিদ্যা, তারপরে কর্ম। এই সবগুলো দেখে যদি মিল খায়, সেক্ষেত্রে সেই বিয়েটার দিকে আমরা অগ্রসর হব। আমি বলি যে যা হয়েছে যদি কোনো ভুলভ্রান্তি হয়েও থাকে, এই উৎসব আপনাদেরকে এই আহ্বান জানায় যে আমরা আমাদের ছেলে মেয়েদেরকে যেন এই সব ক্রাইটেরিয়া মেনে বিয়ে টিয়ে দেই। তাহলেই কিন্তু ওই যে যখন দেখা যাবে যেমন ছেলেরা বড় হয়ে গেল, মেয়ে বা বড় হয়ে গেল, তখন দেখা গেল যেমন আমাদের কাছে বলে আর কি যে দাদা বা কাকা যারা যে যেটা থাকে যে ছেলে তো এখন আমার কথা শুনতে চায় না, কারণ আমরা তো এত বড় বড় করে লিখে রাখছি মাতৃভক্তি অটুট যত সেই ছেলে হয় কৃতি তত, কিন্তু তার আগে তো যেতে হবে, বিয়েটা তো ঠিক হইতে হবে আগে। বিয়েটা ঠিক হওয়ার পরে শ্রী শ্রী ঠাকুর যেভাবে যে নিয়মে সন্তান উৎপাদনের ব্যবস্থার কথা বলেছেন, যে প্রক্রিয়ায়, সেই প্রক্রিয়ার মধ্য দিয়ে যদি আমি আমার স্ত্রীর সন্তান উৎপাদনের দিকে যাই, তবে না ভালো সন্তান আসবে। আবার বলছেন যে বিয়ে করেই বউয়ের সাথে সদ্ব্যবহার যারাই করে, প্রায়ই তারা উছল হয়ে উন্নতিকে আগলে ধরে। তাহলে ওরকম বউকে মর্যাদা দিতে হবে। আমরা তো সমাজে দেখি যে কোনো বৌমাই শাশুড়িকে মার মর্যাদা দিতে চাইলেন না, আর কোনো মাও বৌমাকে মেয়ের মতো ভালোবাসতে পারলেন না। 2, 4, 10টা ব্যতিক্রম থাকবে না তা না। দিদি নাম্বার ওয়ান তো দেখেন, সেখানে তো দেখি যে বৌমা আর শাশুড়িরা যখন আসে তখন যে এই মিল কি মিল, বৌমা তো জড়ায়া ধরে শাশুড়িকে, আয় শাশুড়ি না সে আমার মা, আপনি বাড়িতে গিয়া দেখে আসেন ওদের ঠিকানা নিয়া। কিন্তু এই যে ব্যাপারটা, এই ব্যাপারটা থেকে বেরিয়ে আসবার ঠাকুর নির্দেশিত কিছু পন্থা আছে, স্পষ্ট করে লেখা আছে how to deal with your মানে daughter in law, how to deal with your mother in law. এগুলো যদি কিছু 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 যদি আমরা মানি, মানলে না আমাদের পাওয়াটা হয়, না মানলে পাওয়া হবে না। তারপরে দেখুন এটা করলেন, আবার যেটা আছে যে এই যে মানে একটা দেখবেন জীবন বৃদ্ধির স্তম্ভ, এগুলি একটা কথাটা প্রকাশ্য বলতেও চাইছিলাম না, আনলেস সলিসাইটেড, মানে অনুরুদ্ধ না হয়ে সন্তান প্রাপ্তির জন্য আমাদের যে কার্যক্রম সেতে বিরত থাকতে বলেছেন, এইসব বিষয়ে কেউ কোনোদিন জিজ্ঞাসা করলো না এটা কি। আমাদের দাদারা যারা শিক্ষিত তারাও কেউ বললো না যে এটা কি বলছে ঠাকুর, কেন এইটা ব্যাপারটা, তাহলে না পরে করে বলা যায়। তো যাই হোক, যদি তা আপনি করেন, যদি তা সেইভাবে যদি সন্তান আসে, আর কি স্বামীর প্রতি টান যেমনই, ছেলেও জীবন পায় তেমনি। আপনি স্বামীকে ভালোবাসবেন না, শ্রদ্ধা করবেন না, সমীহ করবেন না, আর আপনার ছেলে একটা গদ গদ করে মা মা করে পায়ে পড়বে, কোনো দিন না, কশ্চিন কালেও নয়। কারণ একটা বিধান আছে, বিধি আছে। আপনি যদি আপনার স্বামীকে যথার্থ অর্থে পরিচর্যা পরিপোষণ করেন, তার মনের মতো হয়ে ওঠেন, মন এবং বৃত্তির অনুসারিণী হয়ে ওঠেন, তবেই না আপনার ছেলে ওই মাতৃভক্তি ভক্ত হবে। কারণ এইভাবে কতগুলি নিয়মের মধ্যে দিয়ে যদি আমরা যাই, প্রথমত বিবাহ, তারপর যে বৌমা বা বউ তার যথার্থ সম্মান ও মর্যাদা, তারপর স্বামীর প্রতি যে টান, এই সবগুলি বিষয় মেনে মেনেই আমরা যথার্থ অর্থে মানে কাঙ্ক্ষিত বা বাঞ্ছিত সন্তান লাভ করতে সম্ভব।
আমি কুষ্টিয়ার মানুষ। কুষ্টিয়া এক সময় গড়াই এবং পদ্মা পাড়ি দিয়ে হেঁটে আসতাম খুব ছোটবেলায়। ওই ঠাকুরের বাবা মায়ের ওই স্মৃতি মন্দিরকে ঘিরে ছোট্ট পরিসরে উৎসব হতেন, সেখানে 100-150 মানুষ হয়তো কিনা সন্দেহ আছে। সেই 10-12 বছর বয়স অতিক্রম করে আজকে 60-এর কোঠায় দাঁড়িয়ে বলতে পারি, আজকে শত সহস্র মানুষের আগমন হচ্ছে এখানে। এমনি করে মানুষ ছুটে আসবেন। ঠাকুর বসে থাকতেন এই তার পদ্মার তীরের তাঁবুতে। নফর ঘোষকে বারবার বলতেন, ওই বুঝি একটা ভোঁ শব্দ করে বাজিতপুর স্টিমার ঘাটে এসে স্টিমার থামলো, হয়তো কিছু মানুষ আসবে। এমনি করে শেষ স্টিমারটি যখন চলে যেতেন, ব্যথিত চিত্তে আমার দয়াল ঠাকুর, মানুষের কাঙাল ঠাকুর, তিনি ওই নফর ঘোষকে বলতেন, নফর, আজকে বুঝি আর কেউ আসবে না। এই যে মানুষের কাঙাল, তিনি মানুষের শত সমস্যা সব কিছুকে যিনি নির্দ্বিধায় নিঃসংকোচে নিজের সমস্যা মনে করে তার প্রতিবিধান করতেন নিত্য নিরন্তর, সেই মানুষের দেবতা, সেই মানুষ গুরু, তিনি জন্মেছিলেন এই মাটিতে, এই পরমতীর্থ হিমায়তপুরের মাটিতে। আপনাদের কাছে সবিনয় নিবেদন, আমরা আসব, আমাদের পরবর্তী প্রজন্ম আসবে, আপনারা ইতিহাস সৃষ্টি করবেন এবং এই ইতিহাসের ধারাবাহিকতা আপনাদের পরবর্তী প্রজন্মেদের কাছে পৌঁছে দেবেন। আজকে এখানে আছে তপোবন বিদ্যালয়, শ্রী শ্রী ঠাকুর Anukulchandra সৎসঙ্গ তপোবন বিদ্যালয়, যেটা রেজিস্ট্রিকৃত, সেই বিদ্যালয়ের দিকে একটু নজর রাখবেন, যেখান থেকে ঠাকুরের অনেক ইতিহাস পড়ে আছে ভগ্ন হয়ে। বিশ্ববিজ্ঞান কেন্দ্র, আমার সাথে গতবার এসেছিলেন ভারতবর্ষের থেকে 7-8 জন ভক্ত, ভিডিও করে পাঠাচ্ছেন আর চোখের জল মুছছেন। আমার দয়াল ঠাকুরের সেই বিশ্ববিজ্ঞান কেন্দ্র, যেটি ভারতবর্ষ থেকে আমরা বই পুস্তকে পড়ি, আজকে চোখের জলে সেই ভগ্ন বিশ্ববিজ্ঞান কেন্দ্রকে দেখে বড় ব্যথিত হচ্ছি। বলছেন, দাদা এখানকার সরকার এদিকে একটু নজর দেয় না, এটি কত ইতিহাস। এই যে পুলিশ ফাঁড়ি, যেখানে ঠাকুরের ছিল নিভৃত নিবাস, সেই নিভৃত নিবাসে ঠাকুরের কত ইতিহাস। এখনো যারা একটু ইতিহাস পড়ে তাদের হৃদয়ে বড় কষ্ট লাগে। সেটিকে আমরা ফিরে পেতে চাই। ঠাকুরের সেই অনেক লীলা সেখানে সংগঠিত হতো। সেই নিরালা নিবেশ, নিভৃত নিবাসের যদি পবিত্রতা ফিরে আসে, সেই দিকেও আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি। ঠাকুর বলছেন, মানুষ আপন টাকা পর, যত পারিস মানুষ ধর। দয়াল ঠাকুর বলছেন, একটি মানুষের জন্য আমি একটি সাম্রাজ্য ত্যাগ করতে পারি, একটি মানুষকে মানুষ হিসাবে গড়ে তোলার জন্য আমি একটি সাম্রাজ্য ত্যাগ করে দিতে পারি। ইতিহাস মনে পড়ে 1952 সাল হিমায়তপুরের ঠাকুরের এই লীলায়িত জীবনের 58 বছরের লীলায়িত জীবনের 300 একর জমি যখন পাকিস্তান সরকার অধিগ্রহণ করেন, সেই সময়ে 1 কোটির ঊর্ধ্বের টাকা ঠাকুর অনুকূলচন্দ্রের নামে বরাদ্দ করেছিলেন পাকিস্তান সরকার এই ভূমি অধিগ্রহণ করে। দেওঘরে অবস্থানরত ঠাকুরের কাছে এই সংবাদ পৌঁছানোর সঙ্গে সঙ্গে বলছেন, উয়েরা ওখানে কি করবি? পাকিস্তান সরকার ওই হিমায়তপুরের মাটি নিয়ে কি করবি? তো বলছে মানসিক হসপিটাল। ঠাকুর বলছেন, ও তো মানুষেরই কল্যাণের কাজ, উয়ের জন্য আর টাকা কি হবে? আজও পর্যন্ত পাকিস্তান সরকারের বা বাংলাদেশ সরকারের কোষাগারে ওই ঠাকুরের নামে বরাদ্দকৃত তৎকালীন 1952 সালের 1 কোটির ঊর্ধ্বের টাকা জমা পড়ে আছেন। কোনো সৎসঙ্গী তা গ্রহণ করেননি। ওই যে বলছেন মানুষ আর মানুষ, সেই মানুষকে যিনি এত ভালোবেসেছিলেন, যাদেরকে প্রকৃত অর্থে একজন মানুষ করে তোলার জন্য যার নিরন্তর প্রচেষ্টা, যেনারা সৃষ্টিকর্তার তরফ থেকে সেই মানুষকে বাঁচানোর লজমা ফর্মুলা নিয়ে আসেন, সেই মানুষের মানুষ গুরু। লালন বলছেন, ভবে মানুষ গুরু নিষ্ঠা যার, মানুষ গুরু, সেই মানুষের গুরু হয়ে, গুরু মানে যিনি অন্ধ তমসা দূর করে আলোকবর্তিকা দেখান, তিনি হচ্ছেন গুরু। তিনি আশ্রমিক সমস্ত কিছু পরিদর্শন করে মুগ্ধ চিত্তে ঠাকুরের কাছে নিবেদন করছিলেন, হে দয়াল ঠাকুর, তার ভাষায় আমার কাছে একটি প্রশ্ন জাগে। আমি যতটুকু ইতিহাস পর্যবেক্ষণ করেছি, যত মহামানব, যত নবী রসুল অবতার প্রফেট পয়গম্বর পৃথিবীতে আবির্ভূত হয়েছেন, সকলেই এমনি একটি গণ্ড গ্রাম, একটি অন্ধ তমসাযুক্ত দেশে তিনারা জন্মগ্রহণ করেছেন। আমাদের মতন উন্নত, একেবারে পরিচ্ছন্ন কাচের মতো চকচকা এই আমেরিকা, ইউরোপে কোনো অবতার মহামানবের জন্ম হয়নি কেন? ঠাকুর তার আশ্রমের ওই যে বললাম একজন নগণ্য কর্মী ঝাড়ুদার বেটে কুমুদকে ডেকেছেন, বলছেন দেখ তো সাহেব কি বলে। তাকে বাংলা তর্জমা করে বোঝানো হচ্ছে ইংরাজি ভাষায়। বলছেন সাহেব বলছেন যে আমেরিকা ইউরোপে অবতার মহামানব নবী রসুলদের জন্ম হয় না কেন? বেটে কুমুদ বলছেন, সাহেব আপনি এখানে আসলেন কি করে আমেরিকা থেকে? তো বলছেন যে আমি প্রথমে আমার বাসা থেকে গাড়িতে করে বেরোয়ে বিমানবন্দরে গেছি, তারপরে বিমানবন্দর থেকে এসে আমি দমদম এয়ারপোর্টে নেমেছি, তারপরে ওখান থেকে এসে আমি গাড়িতে করে এসে এখানে এসেছি। বলছেন সাহেব আপনি বড় বোকা, আপনি একবারে বিমানে চড়ে এই হিমায়তপুরে এসে নামতে পারলেন না। তো বলছে you are a foolish, এখানে কি কোনো বিমানবন্দর আছে যেখানে নামবো? তো বলছেন ফুলিশ মানে আমি বুঝি পাগল, পাগল আমি নই, পাগল আপনি।
যে দেশের মায়েরা বহু চারিণী, দ্বিচারিণী, বহুগামিনী, সেই দেশে কোনো অবতার মহামানবের জন্ম হয় না। একটা পবিত্র মা লাগে। যেমনি করে হেমায়েতপুরে নামতেই একটা এয়ারপোর্ট লাগে, তেমনি করে একটি মহামানবকে ওই ধারণ করতে হলে, পালন করতে হলে, পোষণ করতে হলে একজন সাথী সদী সদ্ভা মা লাগে। যেমন ছিলেন মা আমিনা, যেমন ছিলেন মাতা মনমোহিনী, এমনি করে যুগে যুগে যে মহামানবকে ধারণ করেছেন, পালন করেছেন, সেই সতী সাধ্বী মা আপনাদের ওই আমেরিকা ইউরোপে নাই। অতএব আজকে বাংলাদেশের এই পবিত্র অঙ্গন, সারা বিশ্বের মানুষ এই বাংলা মল্লুককে শ্রদ্ধার সাথে শ্রদ্ধার সাথে মাথা অবনত করে শ্রদ্ধা জানাই। কারণ
মুসলমানরা যদি তাদের ধর্মীয় আচার আচরণ পালন করে, হিন্দু ভাই বোনেরা যদি পালন করে, চুরি করা, ডাকাতি করা, ছিনতাই করা, মানুষ হত্যা করা, কাউকে গালি দেওয়া, সুদ ঘুষ দুর্নীতি করা, জেনা ব্যভিচার করা সকল ধর্মেই হারাম। হিন্দু ধর্মেও অবৈধ, আমাদের ইসলামী শরিয়াতে এগুলো অবৈধ। আর আমরা অনেক সময় কোরআন হাদিস ইসলাম না বোঝার কারণে আমরা বিভেদ করি। আমরা বিভেদ করব কেন? যারা হিন্দু, সে যখন হিন্দু গর্ভে জন্মগ্রহণ করে তখনও আল্লাহ তাআলা তাকে দুটি হাত দেয়, দুটি পা দেয়, দুটি চোখ দেয়, নাক দেয়, কান দেয়, মুখ দেয়, জিহ্বা দেয়, সব কিছু দেয়। তো আল্লাহ তো সৃষ্টির সময় কোনো বৈষম্য করে না, তো আমি আপনি বৈষম্য করবো কেন? আল্লাহ তাআলা যখন আকাশ থেকে বৃষ্টি নাজিল করেন, এক জমিতে হিন্দু ভাই ধান লাগিয়েছেন, পাশের জমিতে মুসলমান ধান রোপণ করেছেন। যখন বৃষ্টির পানি পড়ে, হিন্দুর জমিতে যেরকম পানি হয়, মুসলমানের জমিতেও হয়। আমরা যখন সূর্য ওঠে, সূর্যের আলো যখন কিরণ দেয়, একজন মুসলমান দাঁড়ালো, একজন হিন্দু দাঁড়ালো, আল্লাহ তাআলা দুইজনের শরীরেই সমান পরিমাণ সূর্যের তাপ দেন। আমরা যে অক্সিজেন ব্যবহার করি, একজন হিন্দুকে আল্লাহ যেরকম ফ্রি অক্সিজেন সাপ্লাই দেয়, আবার একজন মুসলমান যখন এই অক্সিজেন নেয় সেটাও আল্লাহ তাআলা ফ্রি সাপ্লাই দেয়। একজন হিন্দু যখন তার বাড়িতে একটা সাবমার্সিবল বসায়, ডিপ টিউবওয়েল বসায়, তার জমি সাবমার্সিবলে যেরকম পানি ওঠে, একজন মুসলমান যখন তার বাড়িতে তার জায়গায় সাবমার্সিবল বসায় সেটাতেও পানি ওঠে। সুতরাং এই কথা থেকে বোঝা যায় আল্লাহ তাআলা কোনো বৈষম্য করে নাই। ধর্মের কারণে কোনো বৈষম্য নাই, ভাষার কারণে কোনো বৈষম্য নাই। আর বাংলাদেশের সংবিধানে স্পষ্ট উল্লেখ আছে, বাংলাদেশের সকল নাগরিক, সে হিন্দু হোক, মুসলিম হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, নারী হোক, পুরুষ হোক, সবারই এই রাষ্ট্রের সমান মর্যাদা, সমান অধিকার। আপনারা জানেন আমাদের পাবনাতে বড় মাদ্রাসা পাবনা আলিয়া মাদ্রাসা, এখানে আমরা যখন ছাত্র, আমাদের যুগলচন্দ্র যিনি এখানে এই সৎসঙ্গের সাথে আছেন, উনি আলিয়া মাদ্রাসার টিচার। এরপরে গোয়েল বাবু আমাদের টিচার, মনোরঞ্জন টিচার, এভাবে তিনজন সায়েন্সের টিচার মাদ্রাসায়, তারা হিন্দু সম্প্রদায়ের। আমরা দেখি আমাদের এখানে ম্যাজিস্ট্রেট বলেন, ইউএনও বলেন, ডিসিএসপি বলেন, তারা হিন্দু। এই যে পাবনায় বিগত সময় এএসপির দায়িত্ব পালন করে গেছেন গৌতম, উনি এখন মিরপুরে আছেন। আমাকে সেদিন টেলিফোন করলো যে দারুল আমান ট্রাস্টের তাফসির মাহফিল নাকি আমি বন্ধ করেছি, এ ব্যাপারে ডিআইজি আমাকে সাসপেন্ড করতে চাচ্ছে বা আমাকে শাস্তিমূলক ব্যবস্থা নিতে চাচ্ছে, আপনি বিষয়টা একটু বলেন। আমি নিজে ডিআইজি অ্যাডমিনকে টেলিফোন করলাম, যিনি পাবনার এসপি ছিলেন, যে গৌতম তিনি হিন্দু হতে পারে, সেই সময় সরকারের দায়িত্ব সে পালন করেছে, এজন্য তাকে কোনো সাসপেন্ড, শোকজ কোনো কিছু করা যাবে না, বরং চাকরির ক্ষেত্রে সে ভালো অফিসার, তাকে যেটা করা দরকার সেটা আপনারা করেন। তো সেই হিসাবে তাকে প্রমোশন দিয়ে ঢাকা মিরপুরে ওই অঞ্চলে তাকে ডিসি করা হয়েছে এবং সে দায়িত্ব পালন করছেন। আমরা যে কথাটি বলতে চাই সেটা হচ্ছে, এই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু নির্বাচন হচ্ছে, ইসলামী ছাত্র শিবির সেখানে প্যানেল দিয়েছে, সেখানে এই প্যানেলের মধ্যে অমুসলিমদেরকে প্যানেল অন্তর্ভুক্ত করা হয়েছে। এবং আপনারা জানেন বাংলাদেশ জামায়াতে ইসলামী যে আগামী দিনে নির্বাচন করতে যাচ্ছে, এই নির্বাচনে জামাত হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান উপজাতি তাদেরকে মেম্বার অফ পার্লামেন্ট নির্বাচিত করার জন্য জামাতের সিদ্ধান্ত হিসাবে তাদেরকে অমুসলিম ভাই বোনদেরকেও মনোনয়ন দেওয়া হচ্ছে। সুতরাং আজকে আমরা এই অনুকূল ঠাকুরের সৎসঙ্গে থেকে স্পষ্ট বলতে চাই, আমাদের দেশে মসজিদে যেরকম আজান হবে, মুসলমানরা নামাজ পড়বে, হিন্দু ধর্মে মন্দিরে তাদের উলুধ্বনি হবে, পূজা পার্বণ করবে, এ ব্যাপারে কোনো রকম বাধা দেওয়া যাবে না। বরং রাষ্ট্রের দায়িত্ব এটা, তারা সকল ধর্মকে সমান অধিকার দিয়ে এই সুযোগ তাদেরকে দিতে হবে। হিন্দু ভাইদের কোনো কার উপর কোনো জুলুম নির্যাতন ইত্যাদি কখনো করা চলবে না, এটা রাষ্ট্রের দায়িত্ব এবং আমাদের শরীয়তের দায়িত্ব। আপনারা জানেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় গিয়ে যে মদিনার সনদ করেছিলেন এবং তিনি দশম হিজরিতে যে বিদায় হজে যে ভাষণ দিয়েছিলেন, সারা পৃথিবীতে যেটাকে পৃথিবীর প্রথম সংবিধান কনস্টিটিউশন বলা হয়, ম্যাগনা কার্টা বলা হয়, এই বিদায় হজের ভাষণে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট বলেছিলেন, হে আমার আরব জাতি, হে মুসলিম ভাই সব, তোমাদের অধীনে যদি কোনো অমুসলিম থাকে তাহলে সে হচ্ছে তোমার কাছে আমানত। তোমার সন্তান, তোমার পিতামাতা, তোমার সম্পদ যেরকম আমানত, তাকে তোমরা যেভাবে রক্ষা করো, এই মদিনায়, মক্কায়, এই সৌদি আরবে, জাজিরাতুল আরবে যারা অমুসলিম আছে তারা হচ্ছে তোমাদের জন্য আমানত স্বরূপ। তোমার জান মাল রক্ত যেরকম তোমার কাছে পবিত্র, এই জাজিরাতুল আরবে অমুসলিম যারা আছে তাদের মাল, তাদের জান, তাদের রক্ত, তাদের সম্পদ সেটাও তোমাদের কাছে সেইভাবে পবিত্র, তাদেরকে আমানত হিসাবে তোমরা সেইভাবে গ্রহণ করবে। সুতরাং আজকের এই দিনে আমরা স্পষ্ট করে বলতে চাই, আমাদের রাসূলের হাদিস, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। মুসলমান সেই ব্যক্তি যার জিহ্বা এবং হাত দ্বারা অন্য মানুষ নিরাপদ। সুতরাং একজন মুসলমানের হাত, মুসলমান যেরকম নিরাপত্তা পাবে, অমুসলিমরাও তার হাতের মাধ্যমে নিরাপত্তা পাবে। একজন মুসলমানকে যেরকম জিহ্বা দিয়ে গালি দেওয়া যাবে না, একজন অমুসলিমকেও তা এই জিহ্বা দিয়ে গালি দেওয়া যাবে না। এটা আমাদের রাসূল নিষেধ করেছেন। এরপরে কোরআন মজিদে বলা হয়েছে, ওয়ালা তাসুব্বুল্লাযীনা ইয়াদউনা মিন দুনিল্লাহ, যারা মূর্তি পূজা করে তাদের যে মূর্তি, তাদেরকে দেখে তোমরা অশ্রদ্ধা করো না, তাদেরকে গালি গালাজ দিও না, কোনো দুর্নাম করো না। সুতরাং আমাদের ধর্মে স্পষ্ট এ বিধানগুলো রয়েছে, আমাদের রাষ্ট্রের সংবিধানে এ কথাগুলো স্পষ্ট করে বলা হয়েছে। সুতরাং একজন ব্যক্তি যদি ভালো হয়, সে যদি ধর্ম পালন করে, তো তাহলে আমাদের দেশের জন্যই লাভ। আপনারা জানেন 2024 সালের 5ই আগস্টের পরে সারা দেশে একটা অবস্থান সৃষ্টি হয়েছিল। আমরা নিজেরা প্রতিটি মন্দির পাহারা দিয়েছি। আমরা প্রতিটি পূজার সময়, গত বছর দুর্গা পূজায় পাবনার প্রত্যেকটি মন্দিরে আমরা গিয়েছি, 41টা মন্দিরে পাবনা এই সদরে। এরপরে সরকারের জিআর ফান্ড থেকে তাদেরকে সাহায্য সহযোগিতা করা হয়েছে। আমারে এখানে এসে যেটা শুনলাম, এই ঠাকুর অনুকূল চন্দ্রের যেটা তার জমি জমা ছিল, এটা সারা বাংলাদেশ নয়, এশিয়ার মধ্যে মেন্টাল হাসপাতালে তিনি উৎসর্গ করেছেন। এটা বিরাট একটা মানব সেবা, চিকিৎসা সেবা। এই অনুকূল ঠাকুরের এই জমির থেকে সারা পৃথিবীর মানুষ এবং প্রতিদিন শত শত রোগী, মানসিক রোগী, নারী পুরুষ এখানে ভর্তি হয়। এটা তার বিরাট অবদান। আমরা আশা করব যে ওনার যে জায়গা জমিগুলো আছে, গতবার আসছিল ব্যারিস্টার শিশির মনির, আমিকে বলেছি যে যদি এরকম কোনো বেদখল থাকে এই আশ্রমের যে জায়গা জমিগুলো, আপনি আইনি লড়াই করে সহযোগিতা করে সকল সম্পদ যেন এই শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র সৎসঙ্গের নামে হয়, সে ব্যাপারে আপনারা প্রয়োজনীয় ব্যবস্থা নেবেন।
আমি আশা করব বর্তমান বাংলাদেশের যিনি ধর্ম উপদেষ্টা আফাম ও খালেদ, উনি ভালো লোক। হজের আগেও আমার সাথে দেখা হয়েছিল। আমি এবারেও প্রশিক্ষণের হজ গাইড ছিলাম পাবনার জেলা প্রশাসক, ইসলামিক ফাউন্ডেশনের ডিডি এবং আমরা হাজিদেরকে প্রশিক্ষণ দিয়েছি। আফাম ও খালেদ সাহেবও সেখানে আসছিলেন আশকোনা হাজি ক্যাম্পে এয়ারপোর্টের সামনে। আমি মনে করি হিন্দু কল্যাণ ট্রাস্ট এখানে যেটা আছে, আপনারা যদি এখানে কোনো বড় প্রতিষ্ঠান করতে চান তাহলে অবশ্যই হিন্দু কল্যাণ ট্রাস্ট, ধর্ম মন্ত্রণালয় এ ব্যাপারে আপনাদেরকে সহযোগিতা করবে।
বেনাপোলে ধরা খেয়ে গেছি। কিভাবে জানেন? আমার সাথে আর একটা ছিল, তার নাম হলো কানাই। ওইটাও ভাই ছিল, এগুলোও ভাই। ওই কানার পাসপোর্ট আমার কাছে, আমার পাসপোর্ট কানার কাছে। এখন আসতে পথে আমি যাবো দুবাই গান গাইতে, ওই কানাইটাই সিল মেরে দিচ্ছি আর কি ঝপ করে। এখন আমি খুলিয়ে দেখি যে নাম তো কানাই সরকার, আমার নাম তো না। আমরা দাদা আপনি কিভাবে সিল মারলেন? ভাই কেন? বলে এই পাসপোর্ট তো কানার পাসপোর্ট। বলে দেন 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 দেন। নিয়ে বলছে আপনি অ্যারেস্ট। বাবা বাবা, সত্য কথা বলাও জ্বালা। এবার কানাইরে ডেকে নিয়ে আসলাম, আনি ওই পাসপোর্ট আমি নিলাম, বললাম যে এইটা হলো আমার পাসপোর্ট। এখন হঠাৎ করে বলছে তুমি বড় বাবুর কাছে যাও। বড় বাবুর কাছে যখন গেলাম, বাবু ডাকে, ভাই এ ধর্মে আয়েঙ্গে ভাই সাহেব, এ ধর্মে আয়েঙ্গে। হিন্দি তো আর জানি না, আয়েঙ্গে যায়েঙ্গে খায়েঙ্গে নায়েঙ্গে বোঝেঙ্গে এইটুকু জানি, তাছাড়া তো আর বুঝি না।
একই কায়দা
আমি যে বলছি দাদা জয় গুরু, জয় গুরু,
এর মানে সে
এ কি আবার বলতা है ভাই সাহেব? তুমি ঠাকুরজি কো দীক্ষা নিয়ে মানে তুমি অনুকূল ঠাকুরের দীক্ষা নিয়েছো? হ্যাঁ। পকেটেতে মোবাইল বের করে দেখা যায় ঠাকুরের ছবিটা, এ মেরে গুরু হ্যাঁ, জয় গুরু জয় গুরু জয় গুরু, এধার মে বয়েঙ্গে বটেঙ্গে ভাই সাহেব। বসে বলছে আমি বাংলাও জানি, হিন্দিও জানি, ইংলিশও জানি, আজকে আপনার যাওয়া হবে না। কেন? আজকে আমার বাড়িতে আপনার প্রার্থনা করতে হবে। আপনার বড় বড় চুল দেখে মনে হয় আপনি বাউল গান গান, আপনার একটু গান গাইতে হবে।
হরি বল।
ঠিক আছে ভাই। হ্যাঁ, ধরা খেয়ে গেছি। এখন বলে যে সিল মেরে দাও। সিল মেরে দিয়ে বলে যে একটু ঘুরিয়ে আসেন দাদা, একটু অল্প একটু ঘুরিয়ে আসলাম। তার বাড়িতে নিয়ে গেল, বাসায় নিয়ে ঠাকুর একটা সুন্দর কথা বলেছে, যে স্ত্রী তার স্বামীকে ধর্মপথে যেতে দেয় না তাকে জানবি কুলোটা বলিয়া।
সত্যি কথা।
ফোন করে দিয়েছে, ওই দিদি দেখি সব পাশরা সাজিয়ে ফেলেছে। বাড়ি কোথায় দিল? কুমিল্লা অঞ্চলে, অনেক আগে চলে গেছে আর কি, ওখানে বড় বাবু হয়েছে। আমাদের হিমায়তপুরেরই দীক্ষায় দীক্ষিত ছিল। কয় দাদা অনেকদিন তো আসলে ওই পূর্ণাঙ্গ প্রার্থনা করা হয় না, এখানে এসেছি, এখানে তো বারো বারো করে বিনতি, বারো বারো করে জোর করো, গুরু বন্দনা হয়, আর কিছু হয় না, আজকে আপনি একটু পূর্ণাঙ্গ প্রার্থনা করবেন। যখন আহ্বানই দেওয়া হয়েছে, প্রার্থনা শেষ, আমাকে খাওয়ায়ে মনে হলো যে কত কালের আপনজন যেন আমি তার ছিলাম। একমাত্র আমার দয়ালকে ধরে আমাকে পরের দিন কত অর্থ দিয়ে বলছে, দাদা আপনি আমার গুরু ভাই, আবার কবে দেখা পাই আর না পাই, এই পরম বন্ধন যেন কখনো ভুলে না যায়।
আহারে,
আমি কখন কোথায় চলে যাব আমি জানি না, তবে দাদা যে সঙ্গ পেলাম আমার আর ভোলার মতো নেই। অনেক অর্থ করে দিয়ে এই পাশে তিনি গাড়ি ঠিক করে দিয়ে আমাকে বাংলাদেশে পাঠিয়েছে। একমাত্র ঠাকুর অনুকূলচন্দ্রের সন্তান বিধায় আমি ওই যাত্রায় বেঁচে গেলাম। কে তাহলে গুরু ভাই কত বড় বস্তু দেখেছেন?
আহা,
আমরা যারা গুরুর দীক্ষায় দীক্ষিত হয়েছি, ব্রত করেছি সার, ঠাকুরকে প্রতিষ্ঠা করব এই জীবনের ব্রত। আরে আমি ঠাকুরকে কি প্রতিষ্ঠা করব? এ গুরু ভাই গুরু বোনেরা, ঠাকুর অনুকূলচন্দ্রের আমি কি প্রতিষ্ঠা করব? ওই তো আমার প্রতিষ্ঠা করছে। কারণ এসেছি তার নিয়ে, যাব তারই নিয়ে। হ্যাঁ, পাক্ষান্তরে আমি যদি তার গুণগান গেয়ে আমার দয়ালের গুণগান গাই, সবাই আমাকে ভালোবেসে বলবে আমার প্রাণের গুরু ভাই। জয় জয় শ্রী গুরু প্রেমানন্দে হরিবল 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 বলো।